প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Performance based grants for secondary institutions PBGSI এই স্কিমের আওতায় 2024-25 অর্থ বছরে উপজেলা বা থানার শ্রেষ্ঠ শিক্ষক পুরস্কার প্রদানের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু করেছে এই স্কিমে থেকে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। এবং আমি দুদিন আগেই কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই শিক্ষক নির্বাচিত হবেন, তো সেটি কিন্তু এখানে বিস্তারিত বলেছে। আরো কিছু এখানে সংযুক্ত রয়েছে বিষয়টি, আমি যেটুকু নতুন অথবা আপনাকে জানা একান্ত প্রয়োজন সেটি আপনাদেরকে বলবো। অন্যগুলো আপনারা প্রয়োজন এখান থেকে পজ দিয়ে দেখে দেখে নিতে পারেন, অথবা আপনারা ওয়েবসাইট থেকেও কিন্তু এটি দেখে নিতে পারেন। তো এই শ্রেষ্ঠ শিক্ষক বা নির্বাচিত হবেন প্রতিটি উপজেলা থেকে দুজন, একজন পুরুষ একজন মহিলা, এবং প্রত্যেকে 1 লক্ষ টাকা করে পুরস্কার পাবেন এবং একটি ক্রেস্ট ও সার্টিফিকেট পাবেন। এই শ্রেষ্ঠ শিক্ষক মনোনয়নের জন্য উপজেলার একটি কমিটি রয়েছে, সেই কমিটি কিন্তু আমি দিয়েছি গত ভিডিওটিতে, এবং সেখানে একটি আবেদন করতে হবে আপনাকে এবং বেশ কিছু ডকুমেন্টস দিতে হবে। তো সে জায়গায় একটি নতুন ধরনের বিষয় রয়েছে, শিক্ষার্থী কর্তৃক মূল্যায়ন একটি ছক থাকবে যেটি দিতে হবে, সেটি কিন্তু এখানে দেওয়া আছে, আমি একটু পরে আপনারা দেখতে পাবেন। তো এই মূল্যায়ন ফর্মটি এইখান থেকে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। এটি প্রতিষ্ঠান প্রধান ব্যবহার করবেন ওই শিক্ষকের জন্য, ঠিক আছে। তো সেটি আগামী 10ই এপ্রিলের মধ্যে কিন্তু এই আবেদন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে প্রেরণ করতে হবে এবং তারা পরবর্তীতে সেটি যাচাই বাছাই করবেন, ঠিক আছে। কিছু বিষয় এখানে গুরুত্বপূর্ণ, যেটি হলো যে যে সকল আবেদনকারীর পক্ষে অর্থাৎ শিক্ষকের ক্ষেত্রে প্রমাণাদি উপস্থাপন করা সম্ভব নয়, সে সকল বিষয়ে উপজেলা বা থানা পর্যায়ের কমিটির নির্ধারিত একজন কর্মকর্তা প্রয়োজনীয় যাচাই বাছাই করে সনদ দিবেন, ঠিক আছে। তাহলে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখানে যে একটি আবেদন নমুনা আবেদন ফর্ম দেওয়া রয়েছে সেটি আগে দেখেন, যে এটি একজন শিক্ষক এভাবে আবেদন করবেন, ঠিক আছে। এই শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক তার মাধ্যমে তিনি আবেদনে এই বিষয়টি এরকম লিখবেন এবং প্রতিষ্ঠান সম্পর্কে ছোট্ট এই কিছু তথ্য দিবেন, নিজের সম্পর্কে কিছু তথ্য দিবেন। আপনারা পজ দিয়ে দেখে নিন এটি বিষয়টি, ওনার স্বাক্ষর থাকবে। আর কি কি দিতে হবে, মানদণ্ডের প্রয়োজনীয় প্রমাণাদি, এনআইডি ফটোকপি এবং উল্লিখিত ব্যাংক চেকের প্রথম পাতার ফটোকপিটি এখানে দিতে হবে। এরপরে যে মানদণ্ডের আলোকে ওনাকে বিচার বিশ্লেষণ করা হবে, ওনার পয়েন্ট দেওয়া হবে 100-র মধ্যে, সেটির জন্য এই ফর্মটি থাকছে। এটিও আসলে ওনাকে পূরণ করে দিতে হবে, বা এটি ক্যাপিটাল লেটারে দেখেন দেওয়া আছে কেমনে কিভাবে পূরণ করতে হবে।
এই তথ্যগুলো আমি এটি গত ভিডিওটিতে কিন্তু দিয়েছি, ফলে এই জায়গাটায় আমি আর আপনাদেরকে বললাম না যে কি কি মানদণ্ড রয়েছে, আপনারা একটু দেখে নেন যারা আগের ভিডিওটি দেখেননি। তো 100 মার্কসের মধ্যে তাকে মূল্যায়ন করা হবে। কিন্তু নতুন যে বিষয়টি আসছে সেটি হলো শিক্ষার্থী কর্তৃক শিক্ষক মূল্যায়ন ফর্ম। এটি এই মূল্যায়ন ফর্ম এই ছকটি আছে। এখানে প্রতিষ্ঠানের নাম, শিক্ষকের নাম, ইন্ডেক্স, পাঠ্য বিষয়, মূল্যায়নের নম্বর হবে অতি উত্তমে 5, উত্তমে 4, ভালো 3, মোটামুটি 2, নিম্নমানের 1। এখানে শিক্ষার্থী মূল্যায়ন করবে, ঠিক আছে, টিক দিবেন এই ছকে একজন শিক্ষার্থী। তো এখানে কিন্তু কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, সেই নির্দেশনার আলোকে সেটা হলো যে অষ্টম ও দশম শ্রেণীর সর্বোচ্চ 50 জন করে শিক্ষার্থী, অর্থাৎ প্রতি শ্রেণীতে সর্বোচ্চ 50 জন, কম হতে পারে তবে 50-এর বেশি নয়, সংশ্লিষ্ট শিক্ষকের পাঠদান কৃত শ্রেণীর মূল্যায়ন ফর্ম পূরণ করবে। একজন শিক্ষক একাধিক বিষয়ে একটি শ্রেণীতে পাঠদান করলেও একজন শিক্ষার্থী একবারই মূল্যায়ন করবে, এবং সেটা হলো ওই শিক্ষকের যে সাবজেক্টে নিয়োগপ্রাপ্ত শিক্ষক সেই সাবজেক্টের মূল্যায়নটা হবে, ঠিক আছে। উনি অনেক বিষয় নিতে পারেন, কিন্তু মূল্যায়ন দেওয়া হবে, করতে হবে ওনার নিয়োগকৃত সাবজেক্ট।
তো প্রিয় দর্শক, আপনারা দ্রুত আবেদন করুন 10ই এপ্রিলের মধ্যে এবং আপনি শ্রেষ্ঠ শিক্ষক হয়ে গৌরবান্বিত হন এই প্রত্যাশা করছি। Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দেওয়া এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।